আজকের রাশিফল আর্থিক দিক থেকে মালামাল হবে এই চার রাশি। আজকের রাশিফল এর ওপর চোখ রেখে শুরু করুন আপনার দিন। মেষ রাশি, প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে আজ অবশ্যই সতর্ক হন। পরিবারের সদস্যদের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। আপনি আজ কোনো সমস্যার সম্মুখীন হলেও দ্রুত সেটিকে সমাধান করে ফেলতে পারবেন। প্রত্যেকের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। জীবনসঙ্গী অথবা বন্ধুদের সাথে আপনি একটি সিনেমা দেখতে পারেন। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে মহিলাদের সম্মান করুন। পাশাপাশি মদ্যপানের বদ অভ্যাস পরিত্যাগ করুন এবং মাংস খাওয়া থেকে বিরত থাকুন। বৃষ রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। ঈর্ষাপরায়ণ মানসিকতা পরিত্যাগ করুন। আর্থিক লেনদেন আজ নিরবিচ্ছিন্নভাবে সারাদিন ধরে চললেও আপনি যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন না। পরিবারের সদস্যদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় অতিবাহিত করুন। যারা বেশ কিছুদিন ধরে অত্যন্ত ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিলেন তারা আজ নিজেদের জন্য অবসর সময় পাবেন। আপনি আজ একটি নদীর তীর অথবা একটি ধর্মীয় স্থানে বেড়াতে যেতে পারেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলেও আপনি এবং আপনার অর্ধাঙ্গিনী বিষয়টি ভালোভাবে সামলে নেবেন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে অভাবী শিশুদের, বিশেষত কন্যাদের উদ্দেশ্যে সুগন্ধি মিষ্টি অর্পণ করুন। মিথুন রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। আপনার রাগকে আজ নিয়ন্ত্রণে রাখুন। কর্মক্ষেত্রে প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করুন। আর্থিক দিক থেকে আজ আপনাদের সতর্ক থাকতে হবে। এই রাশির কিছুজন আজ গয়না অথবা বাড়ির কোনো সরঞ্জাম কিনতে পারেন। আবেগপ্রবণ হয়ে আজ কোনো কাজ করবেন না। প্রেমের জীবনে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি আজ একটি গাছের ছায়াতে বসে মানসিক শান্তি পাবেন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে সূর্যোদয়ের সময় পনেরো থেকে বিশ মিনিট সূর্য স্নান করুন। কর্কট রাশি, শরীর এবং মনকে সুস্থ রাখার লক্ষ্যে নিয়মিতভাবে ধ্যান ও যোগ ব্যায়াম করুন। এর ফলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। পরিবারের সদস্যদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় অতিবাহিত করুন। প্রিয়জনদের সাথে কিছুটা সময় কাটান। আপনার আজ কোথাও বেড়াতে যাওয়ার সম্ভাবনা থাকলে প্রয়োজনীয় নথিগুলি নিয়েছেন কিনা তা অবশ্যই যাচাই করে নিন। আপনি আজ লাইব্রেরিতে গিয়ে কিছুটা সময় অতিবাহিত করতে পারেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, প্রতিটি ক্ষেত্রে উন্নতির লক্ষ্যে আপনার গৃহদেবতার উদ্দেশ্যে হলুদ রঙের ফুল অর্পণ করুন।
সিংহ রাশি, শরীর নিয়ে আজ অযথা কোনো চিন্তা করবেন না, কারণ আজ আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। বন্ধুদের সাথে আপনি আজ কোনো খেলাধুলার পরিকল্পনা করতে পারেন। বিদেশে থাকেন এমন একজন আত্মীয়ের কাছ থেকে আজ আপনি উপহার পেতে পারেন। অযথা অর্থব্যয় থেকে আজ বিরত থাকুন। প্রেমের জীবনে আজ আপনাকে সচেতন হতে হবে। কর্মক্ষেত্রে একটি কাজ আটকে থাকার কারণে আপনি আজ সন্ধে নাগাদ ব্যস্ত হয়ে পড়তে পারেন। পরিবারের সদস্যদের সাথে আজ কিছুটা সময় কাটান। অর্ধাঙ্গিনীর শরীর হঠাৎ খারাপ হয়ে যাওয়ার কারণে আপনি চিন্তিত হতে পারেন। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তোলার লক্ষ্যে ওম আয়ম হ্রিম শ্রীম সানাইশ্বরায় নমঃ এই মন্ত্রটি দিনে দুইবার এগার বার করে জপ করুন। কন্যা রাশি, প্রত্যেকের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। আজ আপনার একটি অস্থাবর সম্পত্তি চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এদিক থেকে অবশ্যই সতর্ক থাকুন। পরিবারের সদস্যদের সাথে আজকের দিনটি খুব একটা খারাপ কাটবে না। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। কাউকে কিছু না জানিয়ে আপনি আজ বাড়িতে একটি পার্টির আয়োজন করতে পারেন। বিবাহিত জীবনে আজ সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে একটি ব্রোঞ্জের টুকরো সবুজ রঙের কাপড়ে মুড়ে তা আপনার পকেটে রেখে দিন। তুলা রাশি, আপনি আজ একটি বিশেষ কৃতিত্বের অধিকারী হতে পারেন, যার ফলে আপনার পুরো পরিবারে খুশির আমেজ বজায় থাকবে। মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। বাড়িতে আজ নিমন্ত্রিত অতিথিদের আগমন ঘটতে পারে। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। প্রেমের জীবনে আপনি আজ একটি চমকের সম্মুখীন হতে পারেন। প্রত্যেকের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। আপনি আজ একটি সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে কপালে জাফরানের তিলক লাগান। বৃশ্চিক রাশি, আপনার দয়ালু মনোভাব আজ একাধিক খুশির মুহূর্ত বয়ে আনবে। আপনি আজ একটি ধর্মীয় কাজে অর্থ বিনিয়োগ করতে পারেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। প্রিয়জনদের কাছ থেকে আজ আপনি উপহার পেতে পারেন। প্রেমের বিষয়ে আজ আপনাকে সচেতন হতে হবে। এই রাশির বয়স্ক ব্যক্তিরা আজ তাঁদের পুরনো বন্ধুদের সাথে দেখা করতে পারেন। আপনি আজ এমন একটি আকর্ষণীয় খবর পেতে পারেন যেটি আপনাকে চমকে দেবে। অর্ধাঙ্গিনীর সাথে আজ মনোমালিন্যের সম্ভাবনা থাকলেও পরে তা ঠিক হয়ে যাবে। ধনু রাশি, আপনার যদি বন্ধুদের সাথে কোথাও বেড়াতে যাওয়ার সম্ভাবনা থাকে সেক্ষেত্রে সতর্কতার সাথে অর্থব্যয় করুন।
নাহলে আপনি আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকলেও আপনি সেটি একাকী অতিবাহিত করতে পছন্দ করবেন। মকর রাশি, আপনি আজ একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। বন্ধুদের সাথে আজ আপনি একটি পার্টিতে উপস্থিত হতে পারেন। সেখানে আপনার বিপুল অর্থব্যয়ের সম্ভাবনা রয়েছে। তা সত্ত্বেও আপনি আর্থিক দিক থেকে শক্তিশালী থাকবেন। ভালোবাসার মানুষটির খামখেয়ালি আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। আপনার কাছে আজ কিছু অবসর সময় থাকলেও আপনি সেটি একাকী অতিবাহিত করতে পছন্দ করবেন। বন্ধুদের সাথে দিনটি খুব একটা খারাপ কাটবে না। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলেও নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা। কুম্ভ রাশি, আপনি আজ একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আপনি আজ একটি সামাজিক কাজের কিছুটা সময় অতিবাহিত করতে পারেন। পরিবারের সদস্যদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। আপনি আজ একটি আকর্ষণীয় ম্যাগাজিন বা বই পড়তে পারেন। মীন রাশি, মন থেকে সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। প্রত্যেকের সাথে ঠান্ডা মাথায় কথা বলুন। শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। আপনি যদি বিদেশের একটি জমিতে বিনিয়োগ করে থাকেন সেক্ষেত্রে আর সেই জমিটি ভালো দামে বিক্রি হতে পারে, যার ফলে আপনি আর্থিক দিক থেকে লাভবান হবেন। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। কর্মক্ষেত্রে একটি কাজ অসম্পূর্ণ রাখার কারণে আপনি আজ ব্যস্ত হয়ে পড়তে পারেন, যার ফলে আপনি অবসর সময় পাবেন না।